হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, মারো ছবিটা।
সুদীপ বিশ্বাস অমর রহে, বীর শহীদ সুদীপ বিশ্বাস অমর রহে, বীর শহীদ সুদীপ বিশ্বাস অমর রহে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অনেক অনেক ধন্যবাদ। ভারত মার এরকম একটা সুযোগ্য সন্তান আপনার, সারা ভারতবাসী আপনাদের জন্য গর্বিত এবং আপনার ছেলের জন্য আমরা সবাই গর্বিত। সঙ্গে সমস্ত সদস্য এবং সদস্যদের সম্মিলিত অর্থরাশি সামান্যতম আমরা বীর শহীদ সুদীপ বিশ্বাসের কাছে আমরা আমাদের একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি এটা দিতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করেছি। আপনি এটা গ্রহণ করুন।
যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
আমরা পুরুলিয়ার শক্তি সংঘ একটি সমাজসেবামূলক সংস্থা। সেই সংস্থার পক্ষ থেকে আমাদের শক্তি সংঘের যত সদস্য এবং সদস্যা, তারা বীর শহীদ কাশ্মীরে যে শহীদ হয়েছেন বীর শহীদ সুদীপ বিশ্বাস, তার কাছে একটা শ্রদ্ধাঞ্জলি সামান্যতম আমরা নিয়ে এসেছি। আমরা সবাই খুবই ভারাক্রান্ত মনে এখানে এসেছি। সবাইকার এনার সুদীপবাবুর বাবা মায়ের পাশে দাঁড়াবার জন্য এবং সেই সংস্থার পক্ষ থেকে আমরা আজকে 1 লক্ষ টাকা এনাদের কাছে শ্রদ্ধাঞ্জলি হিসেবে আমরা দিলাম। এবং এর পাশাপাশি আজকে আমরা আমাদের আরেকটি দল আমাদের হাওড়া গেছে, সেখানেও বাবলু সাঁতরা ওনাকেও 1 লক্ষ টাকার শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। এবং এই শ্রদ্ধাঞ্জলি দিতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করেছি, জন্য আমরা নিজেদের গর্বিত মনে করি, ধন্য মনে করি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুণ্ডু।
সাবস্ক্রাইব করুন খবরের দর্পণ ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত পেতে।